দুদিকে দুটো সংসারের কাজকর্ম করতে করতে তাল মিলিয়ে একদম পেরে উঠছি না। তোমরা প্রত্যেকেই বলছো, দিদি ভাই নিজের শরীরের যত্ন নাও। যত্নটা নেব কোথা থেকে বলো তো? একদিনে যদি সম্পূর্ণ ভিডিওটা দিতে পারতাম তাহলে তোমরা ভালো করে বুঝতে পারতে, কিন্তু ভিডিওটা তো অনেক বড় হয়ে যায়, তার জন্য একদিনে দিই না, ছোট ছোট করে দিই। মানছি তোমরা আমাকে খুব ভালোবাসো, এতটা নজর দাও, এতটা খেয়াল করে আমাকে কথাগুলো তোমরা বলো, সেগুলো কিন্তু নিজের লোকও বলে না কখনো। যাই হোক, তোমরা সব সময় আমাকে এই কথাটাই বলে থাকো, কিন্তু কি করব বলো তো, একদম যে পেরে উঠছি না আমি, একদম সময় পাই না। তোমরা দেখতে থাকো, এর আগের ব্লগটা দেখেছিলে, আমি ঘরে ঢুকলাম রাত 9:30 বাজে, কিন্তু তখন ঘরে ঢুকে ভিডিওটা শেষ করে দিয়েছি। চাইলে আরও বড় ভিডিও দিতে পারতাম, কিন্তু বড় ভিডিও দিয়ে লাভ নেই, কারণ একদম ভিউজ নেই। তারপর আবার এত বড় ভিডিও কে দেখবে, সবার তো সময়ের দাম আছে বলো। যাই হোক, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন দিনে নতুন সকালে চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সকাল বলছি কেন, এখন সকালবেলা ভয়েসটা দিচ্ছি, এখনও কিন্তু অনেকটাই ব্যস্ত আছি। একটুখানি সময় বের করলাম, বের করে এই যে ভয়েসটা দিচ্ছি আর কি। তো দেখতেই পেলে সবজি কেটে নিচ্ছি। এটা কিন্তু শুক্রবার ছিল, শুক্রবার রাতের বেলা যে ঘরে ঢুকলাম তখন ঘরে ঢুকে এই যে, যেহেতু আমি দিনের বেলা আসিনি, তোমরা দেখেইছো বাড়িতে ছিলাম, তোমাদের দাদাভাই বিকেলে গিয়ে নিয়ে আসছে। তো দুপুরবেলা যা হোক একটা কিছু করে খেয়েছে তোমাদের দাদাভাই, একটা ভাজি আর রুটি করে খেয়ে নিয়েছিল। তো রাতে এসছি, আবার কিছু একটা তো বানাতে হবে, সে কি দিয়ে খাবে। তারপরে যে তাড়াহুড়ো করে ঘরে ঝিঙ্গা ছিল, ঝিঙ্গা বের করে ঝিঙ্গা ভাজি করে নিয়েছি আর রুটি করেছি, আর কিছুই করিনি। অনেকটাই রাত হয়ে গিয়েছিল। পরদিন ছিল শনিবার, তোমরা সবাই ভালো করে জানো, আগের দিন মানে পরের দিন যে নিরামিষ যদি পড়ে, অনেকে অনেক দিনে নিরামিষ খায়, কেউ শনিবারে খায়, কেউ শুক্রবারে খায়, কেউ মঙ্গলবারে খায়, কেউ বৃহস্পতিবারে খায়। তো এরকম যারা খাও তারা জানো আগের দিন কতটা ঝামেলা থাকে। তো বাড়ি থাকলে তো দুপুরবেলায় সবটা ধুয়ে মুজে মেজে মানে পরিষ্কার করে রাখি। তো এত রাত হয়ে গিয়েছিল, তো তাড়াহুড়ো করে কিছুই করিনি, শুধু কিন্তু রুটি আর ভাজি করে দিয়েছি। যতটা স্পিডে এখানে দেখিয়েছি আমি কিন্তু ততটা স্পিডেই কাজগুলো করেছি। করে রুটি করে ভাজি করে দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। খেতে দিয়ে কিন্তু তারপরে দাও কুড়াল যা যা থাকে সব কিছু কিন্তু মাজা ধোয়া করে নিয়েছি, যেটা যেটা করতে হয় আর কি। নিরামিষের আগের দিন তো খুব ঝামেলা থাকে, ভালো করেই জানো এটা।
সব থেকে মজার বিষয় কি হয়েছে জানো তো? কেন বললাম, তোমরা তো সবাই আমাকে সব সময় বলো দিদিভাই নিজের শরীরের দিকে নজর দিও। হ্যাঁ গো, তোমরা বড্ড ভালোবাসো, ভালোবেসে এই কথাগুলো বলো। কোথা থেকে নজর দেবো বলো তো? এই তো দেখো না, তাড়াহুড়ো করে এখানে রুটি করছিলাম, অথচ নিজের জন্য যে ভাত বানাতে হবে, ভাত বসাতেই কিন্তু আমি ভুলে গেছি। এবার রুটিটা করে প্লেটে দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু ভাবছিলাম বাসনটা মেজে তারপরে খাবো। যখন বাসনপত্র মেজে সব পরিষ্কার করলাম তখন মনে পড়লো আমি তো ভাতও বানাইনি। তখন কিন্তু রাত 11:30 বেজে গেছে। আর কি ভাত বানাবো কি খাবো, শুয়ে পড়লাম। তোমাদের দাদাভাই বলছিল তুমি খাবে না, তো আমি বললাম যে না খাবো না, আমার পেটটা ভর্তি আছে। যদি এই কথা না বলতাম এত রাতে তাহলে কিন্তু আমাকে ভাত বানাতে হতো। ও কিছুতেই মানতো না, বলতো ভাত বসাও, ভাত করে খেয়ে তারপরে শুবে। তো যাই হোক, তাকে খেতে দিয়ে দিয়েছি। খেতে দিয়ে এই দেখো সব মাজা ঘষা ধোয়া সব কিন্তু করে নিচ্ছি শুক্রবারের রাতে। আবারও বলছি কিন্তু যেহেতু শনিবার সকালবেলা উঠেই তো আবার রান্নাঘরে ঢুকতে হয়, সবাই যেন গ্যাস মোছা সমস্তটাই করে নিয়েছি। তো তাই বললাম দেখো দুদিকে তাল মিলিয়ে কাজ করতে করতে না বড্ড হিমশিম খেয়ে যাচ্ছি আমি, আর পেরে উঠছি না, পাগলের মতো থাকি সব সময়। একটা মুখে ক্রিম লাগাবো সেটারও সময় পাই না, চুলটা আঁচড়াবো সেটারও সময় পাই না। তোমরা হয়তো ভাবতেই পারো দিদিভাই তোমার এমন কি কাজ, তোমরা দুটো মানুষ ছোট্ট একটা ভাড়া বাড়িতে থাকো, এমন কি কাজ?
4, 5, 6, 7, 8, 9, 10.
হ্যাঁ ঠিকই বলেছ, এটা যারা করে তারা কিন্তু বুঝতে পারে, ফিল করতে পারে, যারা সামনে থাকে তারা ফিল করতে পারে, আর দূর থেকে অতটাও ভালো ফিল করা যায় না।
1, 2, 3, 4, 3.
তার মধ্যে আছো সবাই আমাকে এতটা ভালোবাসো, সবাই কিন্তু বুঝতে পারো তোমরা কিন্তু বলো আমাকে দিদিভাই তুমি কি করে করো এগুলো, কি করে করো, তো হয়ে যায়। বলে না ঘাড়ে বন্দুক থাকলে পরে সবাই শিকার করতে পারে, তো ওরকমই ঘাড়ে বন্দুক যেহেতু নিয়েছি শিকার তো করতেই হবে। তো দেখতেই পাচ্ছ ভাজিটা বসিয়ে দিয়ে এসে কিছুটা বাসন মেজে নিলাম, মেজে আবার রুটিটা করে দিলাম। আরও কিছু বাসন আছে কিন্তু রুটিটা করে দিয়ে তারপরে আবার বাসনগুলো মেজে নেব। তো এভাবেই কাজগুলো করে থাকি। তো বন্ধুরা একটা কথা বলি, আমার বাহন সোনা এসছে কিন্তু আজকে আমার সঙ্গে, বলছি সেই বিষয়ে পরে কথা তোমাদেরকে। আমার বাহন সোনার একটু ভয়েস আসবে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো ওই তো দেখো রুটি করে দিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে। আর এই যে গ্যাসটাকে মুছে নিচ্ছি। গ্যাস মুছতে তো অনেক সময় লাগে, তোমরা ভালো করেই জানো, কিন্তু বলো তো কি আমি যখন ফাইনাল টাচটা দিয়েছি তখনই তোমাদেরকে দেখিয়েছি, তার আগে যত ঘষা মাজা করেছি ওগুলো দেখাইনি, তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। এমনিতে আজকের ভিডিওটা একটুখানি বড় হয়ে গেছে, তো কি করব, অনেকখানি কাটাকাটি করেছি কিন্তু আর পারলাম না, একটু বড় হয়ে গেছে, মানিয়ে গুছিয়ে নিও। যার যার ধৈর্য কুলাবে না শেষে দেখো না, আমার কোনো রাগ দুঃখ অভিমান কিছুই নেই। দেখো ভিডিও যদি ভালো না লাগে তাহলে কেন দেখবে বলো তো, ভালো লাগলে তো অবশ্যই দেখবে। প্রত্যেকে তো ভিডিওতে বলে যাচ্ছ প্লিজ কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিও দেখো, হেন তেন, তো এগুলো বলো না, এগুলো একদম কথা বলো না শোনা।
কেন কেন?
তো এগুলো বলো না, এগুলো কেন বললাম বলো তো? যার যার মনের ব্যাপার। একটা ভিডিওতে যদি ভালো লেগে যায়, ভালো লাগার কিছু থাকে, আর মন যদি বসে যায়, তার প্রতি যদি একটা মায়া হয়ে যায়, ভিডিও খারাপ হলেও কিন্তু সম্পূর্ণ ভিডিও সে দেখেই যাবে। তো যাই হোক, আবারও বলছি, কেউ দুঃখ পেও না, যার যার মনের ব্যাপার। তো দেখো কি করে সময় পাবো। এটা ছিল কিন্তু তারপরের দিন সকালবেলায়, দেখতেই পেলে তোমাদের দাদা ভাইয়ের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। কিন্তু বানিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ আগের দিন রাতে, শুক্রবার রাতে কতগুলো বাদাম ভিজিয়ে রেখেছে। তো এই বাদামগুলো একটা একটা করে ছোলা, এটা কি মুখের কথা মনে করো? তো তাড়াহুড়ো করে কিন্তু আবার কিন্তু তাড়াহুড়ো আমার শুরু হয়ে গেছে। শনিবারে কিন্তু আমি আবার গেছি সকালবেলা উঠে, সে বাদামের ডাল খাবে বলেছে। তো রাতেই ভিজিয়ে রেখেছিল, যদি তোমাদের দাদাভাই ভিজিয়েছিল, কারণ এমনি যত ডাল আছে না, ডাল তো সেরকম আমি রান্না করি না, হঠাৎ কচিতে করি। তো ডাল কিন্তু ও খেতে চায় না, মানে 1-2 চামচ খাবে, বেশি খাবে না, ডালটা খেতে চায় না, ওর খাওয়ার বারণ আছে বলে। তো সেই মতো আমাকে বলল তুমি বাদামের ডাল করে দিবে আমাকে, তো বাদামের ডাল করে দিলাম। দেখো কাজকর্ম রান্নাবান্না কিছুই শেয়ার করিনি, এটা কিন্তু শনিবার ছিল, একটুখানি শেয়ার করেছি। এই যে তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে বেরিয়ে পড়লাম। আর দেখতেই পেলে প্রেশার কুকার কড়াই ওইভাবেই রয়ে গেল, মাজার আর সময় পেলাম না কিন্তু আমি।
তো বন্ধুরা, এই তো হুড়োহুড়ি করে কাজকর্ম করে বেরিয়ে গেছি, কিছুই শেয়ার করতে পারিনি। তোমরা কে কে আমার মতো পাগলের মতো দৌড়াও বলো তো? দেখো কি অবস্থা, না মুখে ক্রিম দিই কোনো দিন, না চুল ঠিক মতো আঁচড়াই, এটাই আমার জীবন। এই তো স্টেশনে চলে এলাম, এই তো স্টেশন, সঙ্গে থেকো, গাড়ি ঢোকারও সময় হয়ে গেছে।
তো দেখতেই পেলে আবারও সমস্তটা করে তাড়াহুড়ো করে আবারও বেরিয়ে পড়লাম। আমিও স্টেশনে গেলাম, ট্রেনটাও কিন্তু ঢুকে পড়েছে, একদম সময় নেয়নি ট্রেনটা। আর মার মানে 2-3 মিনিট বাদে গেলে আমি ট্রেনটা মিস করে যেতাম। তো যাই হোক, তোমাদের দাদাভাই ফোন করে বলেছে ট্রেনটা অমুক জায়গায় আছে, তুমি বেরিয়ে পড়ো। তো সেই মতো কিন্তু বেরিয়ে পড়েছি, না হলে কড়াইটা আর প্রেশার কুকারটা আমি মেজেই যেতাম, কিন্তু তার জন্যই মাজতে পারিনি। এই তো দেখো ট্রেনেও বসে পড়লাম। এবার কোথায় গেছি জানো? আবার সেই আমার বাড়িতে। না গো, বাড়ি যাইনি আমি। বলো তো কি, আগের দিন যেহেতু গিয়েছিলাম, আমার বাহন সোনা ছোট্ট বাচ্চা একটা, ও তো সত্যি কথা যেটা আমাদের কলিজার টুকরা, আমার বলো বা তোমাদের দাদা ভাইয়ের বলো, তো বারবার করে বলছিল বাচ্চা মানুষ যে দিদন আমাকে রাখি পরাবে না। তো আমি বললাম আজকে যাচ্ছি, কি করে পরাবো সোনা, না পরাবো না। তো রাতে এসে তোমাদের দাদা ভাইকে বললাম, তোমাদের দাদা ভাই বলল অন্য সময় যেয়ে থাকো, তাহলে আজকের দিনটা যাও তুমি গিয়ে ভাইকে রাখিটা পরিয়ে আসো। তো সেই মতো কিন্তু চলে গেলাম। আর এখানে দেখো যেতে যেতে ট্রেন থেকে নেমে পড়লাম। অটো করে যখন যাচ্ছি রাস্তায় সেই জ্যাম ছিল, তো এভাবে কিন্তু রাস্তায় রাখি পরাচ্ছিল, তো সেগুলো একটু ক্যাপচার করে নিয়েছি আর কি। খুব জ্যাম ছিল, অটোটা দাঁড়িয়েছিল আর কি, যেতে পারছিল না, তো আমি একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো তোমাদের দাদাভাই বলেছিল তুমি চলে যাও, আমি বিকেলবেলা গিয়ে তোমাদেরকে নিয়ে আসবো, তোমাদেরকে মানে আমার বাহন সোনাও আসবে।
তো যেহেতু অনেক দিন হয়ে গেছে ও আসছে না, আসার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। তো পরের দিন তো রবিবার, তো বলেছিলাম ঠিক আছে রবিবার যেহেতু নিয়ে চলে, শনিবার রাতে নিয়ে আসলে রবিবার থাকলে সোমবারে একটা দিন স্কুল মিস যাবে, বিকেলবেলা গিয়ে দিয়ে আসবো। আর টিউশনি পড়াতে বিকেলবেলা আসে 7টার দিকে, টিউশনিটা পড়ে নেবে, মঙ্গলবার থেকে স্কুল করবে, সেই মতোই আর কি। তো চলে তো গেছি, গিয়ে এই দেখো ওদেরকে রাখিটাও পরিয়ে দিলাম। তো কি হয়েছে জানো তো, সন্ধেবেলা কিন্তু যখন 5টা বেজে গেছে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তুমি কি বেরিয়েছো? সে বলছে আমি কাজে ফেসে গেছি, আমি আসতে পারবো না, তুমি আজকে থেকে যাও, কাল সকালে চলে এসো। তো সেই মতো মেয়ের বাড়িতেই থেকে গিয়েছি, কিন্তু বাড়িতেও যাইনি, ইচ্ছে করছিল না গো, আর শরীরটা ভালো লাগছিল না। তো শুয়েছিলাম মেয়ের ঘরেই, শুয়ে থেকেও রাতে ওই মেয়ের ঘরেই ছিলাম। এখন ভয়েসটা দিচ্ছি, এই তো 8:30 যখন বাজে তখন কিন্তু আমি ঘরে ঢুকে গেছি। অনেক সকালবেলায় বেরিয়েছি বাড়ি থেকে, মানে আমার মেয়ের বাড়ি থেকে, আমার বাহন সোনাকেও সঙ্গে নিয়ে এসেছি। এসে তারপরে এই যে এখন কিন্তু কাজকর্ম আবার শুরু করে দিয়েছি। তো আমার জীবনটা তো এভাবেই চলে, কখন কি করব, কখন নিজের শরীরের যত্ন নিব বলো তো। তো তোমরা কিন্তু আমাকে প্রত্যেকে ভালোবেসে বলো। গতকালের ভিডিওটাতে যে বা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, দেখে গেছো, সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর এই ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা দেখেছো সকলের জন্য রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন।